আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গবন্ধু সিগন্যালের অবস্থা। হয়তো কয়েকদিন ধরে জল্পনা কল্পনা সিগন্যাল চলে গেছে, কিন্তু আমাদের এক্সপার্ট সিগন্যাল ধরার চেষ্টা করছে। দেখা যাক সিগন্যালটি পায় কি না আজকে এই অবস্থায়। ছাতার অবস্থা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, এলএনবিটা জানেন, এটা নতুন করে কিছু বলেন নাই। হ্যাঁ, সিগন্যাল চলে এসেছে, সিগন্যাল পাওয়া গেছে। তা এখন আমরা দেখি একটু অ্যাডজাস্ট করি সিগন্যালটাকে। সিগন্যালটা দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট সিগন্যাল এখানে চলে এসেছে। সুতরাং সিগন্যাল আজকেই এই সিগন্যালটা আমরা অলরেডি পেয়ে গেলাম। এরপর আমরা দেখুন একশো উনিশকে ওকে দিয়ে একটি ব্লাইন্ড স্ক্যান দিয়ে এবং দেখব এখানে আমরা ব্লাইন্ড স্ক্যান দেব, এখানে কোনো নতুন চ্যানেল অ্যাড হয়েছে কিনা এবং চ্যানেলগুলো ঠিকমতো চলছে কিনা সেটা আমরা আজকে দেখব। এই নতুন আজকের সিগন্যাল পাওয়ার পর থেকে কি অবস্থা, চলুন আমরা একটু দেখি। তা স্ক্যানিং চলছে এখানে। তা আপনাদের বলে রাখছি যে আসলে মূলত বঙ্গবন্ধু স্যাটেলাইটের যে বিষয়টাই, এটা কিছু কারিগরি সমস্যা যেগুলো ছিল সেটি সমাধান কল্পে বা আপডেট করার কল্পে মূলত আজ কয়েকদিন, দুই দিন বা আড়াই দিনের মতো সিগন্যালটি নেই বন্ধ। তা আশা করছি এখন আর সেই সমস্যা থাকবে না। মূলত এটা জাস্ট জানেন এটা ফ্রিকোয়েন্সি ব্যাপার, সুতরাং অ্যাডজাস্ট হতে একটু সময় নিতেই পারে। নতুন স্যাটেলাইট একটু সময় নেবে অ্যাডজাস্ট হতে। তবে আমাদের যাহাই বলি না কেন, একটা স্যাটেলাইট মূলত অনেকে বলেছেন যে দাদা স্যাটেলাইট কি বন্ধ হয়ে যাবে কিনা, অ্যাকচুয়ালি তা নয়, কিন্তু একটা স্যাটেলাইট কেবল যেহেতু উঠেছে বন্ধ হওয়ার জন্য ওঠেনি। তবে যেহেতু নতুন শুরু, সুতরাং এখানে অবশ্যই সমস্যা থাকতেই পারে, সেটা সমাধান না হওয়া পর্যন্ত কোনো ডিটিআইসি লঞ্চ করতে সাহস পাচ্ছেন না। সুতরাং একটা ডিটিআইসি লঞ্চ করার পরে আমরা হয়তো আশা করছি যে ফেব্রুয়ারি বা মার্চের দিকে আমাদের রিয়েল ভিউ লঞ্চ করবে দেশে। সুতরাং লঞ্চ করার আগে অবশ্যই সিগন্যালগুলো ঠিকমতো পরীক্ষা করে নেওয়ার দরকার। আর সেই কল্পে বিভিন্ন সমস্যা যখন যেটা হচ্ছে সেটা কিন্তু আমাদের সমস্যা সমাধানের জন্য কারিগরি যে সমস্যাগুলো সেটা সমাধানের জন্য মূলত চেষ্টা করা হচ্ছে, এবং যখন যেটা সমস্যা ধরা পড়ছে সাথে সাথে সেটা চেষ্টা করা হচ্ছে সমস্যা সমাধানের জন্য। ঠিক এটাও আমাদের একটা সমস্যা ছিল, আশা করি সে সমস্যার সমাধান অলরেডি হয়ে গেছে এবং আমরা সিগন্যাল সিগন্যালটি পেয়ে গেছি। এবং চ্যানেলগুলো আমরা দেখব, চ্যানেলগুলো কিন্তু এখানে চলছে। যদিও এখানে আমার এলএনবি স্কোরটা সঠিক করা নেই, যার ফলে চ্যানেলগুলো ডাবল এসেছে, তবেও মূলত চ্যানেলগুলো এখানে যেহেতু এসেছে আমরা ওকে দিলাম এবং দেখি এখানে চ্যানেলগুলো অ্যাকচুয়ালি এই যেহেতু আমরা চ্যানেলগুলো পেয়েছি অবশ্যই আশা করছি এখানে চ্যানেলগুলো চলছে। তা আমরা কেটে দেই এবং কেটে দিয়ে আমরা চ্যানেল চলে যাই একশো উনিশে।
হ্যাঁ দেখুন চ্যানেলগুলো চলছে, কোনো সমস্যা নেই, অলরেডি সবগুলো চ্যানেলই চলছে। আশা করছি আমাদের আর কোনো সমস্যা নেই এখন সিগন্যালে, এবং আপনারাও সিগন্যালটি যারা সমস্যায় ছিলেন তাদের আর কোনো সমস্যা হবে না। তবে আমি দেখেছি এই এখানে নতুন কোনো চ্যানেল মূলত অ্যাড হয়নি, হয়তো ভেবেছিলাম যে নতুন কোনো চ্যানেল এই আপডেটের পর অ্যাড হবে, কিন্তু এখন পর্যন্ত কোনো নতুন চ্যানেল অ্যাড হয়নি, আগের মতোই রয়ে গেছে। তবে সিগন্যালটা কেন যেন মনে হলো যে একটু ভালো হয়েছে আগের চেয়ে, এটা আমার কাছে মনে হলো। তো অবশ্যই আপনার চ্যানেলগুলো দেখুন এবং কোনো নতুন আপডেট হলে আমরা অবশ্যই জানিয়ে দেব। তাই পর্যন্ত বন্ধুরা ভালো থাকবেন।